গ্রামে জামাই আর আমি আরে এরকম কথা ভাবো কি করে তোমরা এখানে কোনো ডক্টর টিচার যদি গ্রামের ভালো করতে আসে তখন তোমরা তাকে জোর করে ধরে তার বিয়ে দিয়ে তার জীবনটাই নষ্ট করে দেবে আরে কিরকম নির্লজ্জ লোক তোমরা আর খুব ভালো পথ টাকা রোজগার করা টাকার জন্য নয় ডাক্তার বাবু বাধ্য হয়ে তাছাড়া আমিও এই জোর করে বিয়ের বিপক্ষে আর আপনি ভালো ছেলেদের চাহিদা জানেন ডাক্তার তো ছাড়ুন কম্পাউন্ডার হলেও কুড়ি লক্ষ ইঞ্জিনিয়ার তো ছেড়েই দিন লাইট ম্যানও পনেরো লক্ষ চায় আর সরকারি কর্মচারী তার চাহিদা তো আরো অনেক বেশি এবার আপনি বলুন গ্রামের মানুষ এত টাকা কোথা থেকে আনবে তাই জন্য এই বিয়ে প্রয়োজন আর বাধ্যতা দুটোই হয়ে গেছে বসো আয়ুষমান হ্যালো আয়ুষ্মান আরে কি করছেন কাকে ফোন করছেন চালান তাড়াতাড়ি হ্যালো আয়ুষ্মান কি হয়েছে তুমি ফোনটা কেন কেটে নিলে সাহায্যের জন্য কল করেছিলাম ঠিক আছে হ্যালো আয়ুষ্মান তুমি ঠিক আছো আরে না না কিছু ঠিক নেই আমার প্রাণের ঝুঁকি রয়েছে গুলি চলছে এখানে কি গুলি গুলি আয়ুষমান তোমার কিছু হয়নি তো তুমি ঠিক আছো তো আরে আমার প্রাণ সংশয় আছে তুমি ফোনটা কেন ফেলে দিলে আমি ফেলিনি হাত থেকে পড়ে গেছে কি হয়েছে আয়ুষ্মানের ওই আয়ুষ্মান গ্রামে গুলি চলছে ও ওর খুব বিপদর ছেলের গুলি লেগেছে

প্রাণ বাঁচাতে হলে এখান থেকে পালাতে হবে চলুন তাড়াতাড়ি এবার তো রাস্তাও শেষ হয়ে গেল এবার আমাদের লাভ দিতে হবে তোর মাথা খারাপ নাকি আমি লাভ দেবো না প্রাণ বাঁচাতে হলে আমাদের লাভ হবে যদি লাভ দিই তবুও মারা যাব আমরা ভগবান চাইলে আমাদের প্রাণ ঠিক রক্ষা করবেন তুমি পর্বত তুমি কাকর তুমি শান্ত তুমি ভয়ঙ্কর জয় ভোলেনাথের এ দিদি ঈশান যত তাড়াতাড়ি সম্ভব পুলিশ নিয়ে খপরপুর গ্রামে পৌঁছ আয়ুষ্মান ওখানে বিপদে পড়েছে মাথা খারাপ নাকি তোমার আমাকে জোর করে জলে ধাক্কা দিলে আমার জুতোগুলো ভেসে গেল ধাক্কা কোথায় দিলাম আপনাকে তো সঙ্গে নিয়ে ঝাঁপ দিলাম আর যতক্ষণ না এই বিপদ থেকে আপনাকে মুক্ত করতে পারছি ততক্ষণ আমি আপনার সাথেই তোমার ব্রেনটা কাজ কাজ করছে করছে তাই জন্য এখন আপনি সুরক্ষিত না হলে ওরা কখন আপনাকে নিয়ে চলে যেত নিন আমরা এখন গ্রামের একদম অন্যদিকে চলে এসেছি এবার আপনি আপনার রাস্তায় যান আমি আমার রাস্তায় যাচ্ছি জয় আ। কি হলো আঘাত লাগলো নাকি না না কিছু না তুমি যাও দেখান আর আমি বললাম তো আমি ঠিক আছি কিছু হয়নি তুমি যাও ডাক্তার হয়ে এটুকুও জানেন না রাগের থেকে হাসি শরীরের পক্ষে ভালো দেখান কি এসে দেখাবো আহা আঘাতটা দেখান আর আমি বললাম তো কিছু হয়নি আর বাই ডাক্তার আমি তুমি নো যেমন ময়রা নিজের তৈরি মিষ্টি খায় না তেমন ডাক্তারও নিজের চিকিৎসা নিজে করতে পারে না দেখান তুমি আপনার পায়ে তো গভীর আঘাত লেগেছে বাবু। আমাদের আশেপাশে কোনো জায়গায় গিয়ে আপনার চিকিৎসা করতে হবে চলুন আপনি চলুন এখান থেকে দেখি যদি কোনো সাহায্য পাই কেউ আছেন ভিতরে কেউ আছেন মনে হয় কেউ নেই কি করছো কি তুমি আপনার আঘাতের ওষুধ তৈরি করছি কি আরে না না আমি আমার আঘাতে এসব লাগাবো না জানি না এসব কি আমি পড়াশোনা নাই জানতে পারি ডাক্তার বাবু কিন্তু এটুকু জানি যে আপনারা যে ওষুধ দেন না সেসব গাছ গাছালি থেকেই পাওয়া যায় আর এটা পুরোপুরি আমাদের ঘরের টটকা ডাক্তার বাবু আর এমনিতেও বলে যে গ্রামের আবহাওয়াতেই ওষুধ রয়েছে আর তাতেই তো অর্ধেক কাজ হয়ে যায় আর যদি আপনি এই ওষুধটা না লাগান আঘাতটা বিষাক্ত হয়ে যাবে আপনি তো ডাক্তার আপনি তো জানেন দিন লাগাতে না না অন্য কিছু হয়ে গেলে আরে কিচ্ছু হবে না আর হলেও তো আপনি তো ডাক্তার আপনি ঠিক করে নেবেন দিন কি হলো ওভাবে চোখ বন্ধ করলে কেন আপনি এটা কি করছেন আমি কি নির্লজ্জ যে তাকাবো

আচ্ছা তুমি তখন কি বলছিলে তো যে গ্রামের লোকজন বিয়ে করার জন্য টাকা নেয় হ্যাঁ বাবু, আমি সত্যি বলছিলাম এবার আপনি এটা পন বলুন আর মেয়ের বোঝা নামানোর জন্য মা বাবার দেওয়া মূল্য এই দুটোই তো সমান বিয়ে তো আর কোনো ব্যবসা নয় যে টাকা পয়সার লেনদেন করে হবে একজন বাবার কাছে তার মেয়ে হলো লক্ষ্মীর স্বরূপ আর খুব ভালোবেসে নিজের ঘরের লক্ষ্মী অন্য কাউকে দান করেন আর এরা টাকা নিয়ে ব্যস্ত বিয়ের নাম করে সব ডাকাতি করছে আর আমি এর একেবারে বিরুদ্ধে আর এমনিতেও আর এরকম বিয়ের পরিণতি কি হবে যা একে অপরে সহমত না নিয়ে এভাবে জোর করে করানো হয় আমি যদি কোনোদিন কাউকে বিয়ে করি যৌতুকের নাম করে এক টাকাও নেব না আমি বিয়েটা তো কোনো ব্যবসা নয় এটা দুটো মানুষের মিল বন্ধন আর আমার স্ত্রী আমার কাছে বোঝা হবে না যে আমি তার পরিবর্তে কারো থেকে টাকা নেব আমার স্ত্রী তো আমার জীবনে আমার প্রতিটা সুখ দুঃখে প্রতিটা খুশিতে প্রতিটা বিপদে আমার সমান অংশীদার হবে আর এমনিতেও ও সব কিছু ছেড়ে আমার কাছে আসবে তাহলে দেখতে গেলে তো যৌতুক নেওয়া উচিত মেয়ের বাড়ির লোকেদের